আশা করি ভালোই আছেন। আপনারা কি জোকার চেনেন? জোকার যে সার্কাসে যান না, সার্কাসে অভিনয় করে, সে এভাবে দাড়ি সে করে, এদিক দিয়ে আসে, নাকের উপরে একটা মানে বোতামের মতো একটা ইসে লাগায়, মাথার ভিতরে টুপি লাগায়, মানে এক্সট্রা অর্ডিনারি কিছু ড্রেস পরে, তাকে জোকার জোকার লাগে আর কি করে। সে উইলিংলি এসে নাচবে আপনার সামনে, আপনি খুশি তাকে দুই টাকা দিবেন। মানে এরকম কিছু টাইপের কিন্তু মানুষ আমাদের দুনিয়াতে আছে তার কর্মসংস্থান করার জন্য। এখন জোকার বলতে বোঝানো হতেছে এটা তার কর্মসংস্থান, জব। হ্যাঁ, আমরা যেমন চাকরি করি, কেউ বিজনেস করে, হ্যাঁ, বিভিন্ন প্রফেশনে সবাই আছে। এখন যে জোকার, তারও কিন্তু এটা একটা জবের মতোই আর কি করে। হ্যাঁ, এখন এই যে জোকারের যে পার্টটা, এটা আপনি দেখতে পারবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে পশ্চিমবঙ্গের কিছু সাংবাদিক আছে, তারা জোকারের মতো অভিনয় করে বাংলাদেশের এগেনস্টে তারা কথা বলে। তাদের কোনো কাজ নাই, তারা চব্বিশ ঘন্টা চোখ এভাবে এভাবে তাকায় থাকবে যে বাংলাদেশ কি করতেছে, এভাবে তাকায় থাকবে যে বাংলাদেশ কি করতেছে। এটা নিয়ে আজকে একটা আলোড়ন সৃষ্টি করে লাগবে, এই বাংলাদেশ এই করে ফেলছে, এই বাংলাদেশ এই করে ফেলছে, হুম, এটা কি হয়েছে? মানে কিছু সার্কাসের কমেডিয়ান লোক আছে না, পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে এখন প্রোডাকশন হচ্ছে, এক্সকিউজ মি, প্রচুর পরিমাণে এই সমস্ত সার্কাসের জোকার প্রোডাকশন হচ্ছে। তাদের বাবা মারা প্রোডাকশন দিচ্ছে, বড় হচ্ছে, আর বড় হওয়ার পরপরই বাংলাদেশের এগেনস্টে তাদের কথাবার্তা শুরু হয়ে যায়। একটা নিউজ চ্যানেল কিভাবে ডিরেক্টলি একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের এগেনস্টে কথা বলে? এটা নিউজ চ্যানেল, এটা কিন্তু ন্যাশনাল নিউজ চ্যানেল। আপনারা কতটা স্টুপিড, মানে কতটা লোয়ার ক্লাসের মানুষ, বিদ্যুৎ চলে গেছে, আপনারা কতটা লোয়ার ক্লাসের মানুষ যে এই টাইপের ভিডিও আপনারা করেন, কেন করেন? বাংলাদেশ বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে চলতেছে, আপনারা আপনাদের পররাষ্ট্রনীতিতে চলেন না। নেপাল থেকে তো লাথি দিয়ে বের করে দিচ্ছে, মালদ্বীপ থেকে তো একবার চড়াইতে চড়াতে চড়াতে পাছায় উষ্ঠাইয়া লাথাইয়া বার করে দিছে, শ্রীলঙ্কা থেকেও বের করে দিতেছে করে। তো আপনাদের কিসের এত আলোড়ন? আপনাদের মিডিয়াতে তো কখনো নেপাল নিয়ে কথা হয় না, ভুটান নিয়ে কথা হয় না, মালদ্বীপ নিয়ে কথা হয় না, পাকিস্তান নিয়ে কথা হয় না, শ্রীলঙ্কা নিয়ে কথা হয় না, চায়না নিয়ে, চায়না তো মানে পারলে মানে এখানে ধইরা থাপড়াইব ধইরা।
কয়েকদিন পর পর তো আপনাদের বর্ডারে কত কিলোমিটার সীমানা তারা ক্রস মানে কি করে কলাপস করে ফেলে, কই ওইখানে তো পারেন না। কেন বাংলাদেশকে আপনাদের মিডিয়ার মাধ্যমে পচাচ্ছেন কেন? আমরা থাকি না, আমাদের দেশ আমাদের চিন্তাভাবনা, এটা নিয়ে আপনাদের তো চিন্তাভাবনা না করলেও চলবে। আমাদের দেশ আমরা চিন্তাভাবনা করব, আমাদের দেশ কীভাবে চলবে। আমরা যদি না খেয়েও থাকি এটা আমাদের বিষয়। আপনারা প্লিজ একটু শান্ত থাকেন, আপনাদের দেশ নিয়ে আপনারা চিন্তা করেন। আপনারা তো নিজের দেশে সিকিউরিটি দিতে পারেন না, আপনারা কেন বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের কটূক্তিমূলক মানে কথাবার্তা বলেন নিউজ চ্যানেলে? একটু ভালো হন না। এই সার্কাস কমেডি করে কত টাকা বেতন পান? আর যদি জব না থাকে বাংলাদেশে এসে জব করেন, তাও অন্তত হালাল টাকা হইবে। এই সমস্ত জব করবেন না, সার্কাসে কমেডিয়ান রোল প্লে করবেন না। আমরা এগুলো পছন্দ করি না। আমাদের দেশে এই সমস্ত জোকার টোকারের কোনো ভাত নাই। পশ্চিমবঙ্গে তো থাকতে পারে, কারণ এগুলো তো মানে লোয়ার ক্লাসের মানুষ, এগুলোর তো কোনো ডান বাম মানে ইসে নাই, মানে ফ্যামিলি রেপুটেশন নাই এগুলার। এগুলোর কথা আর কি বলবো। আর ভালো রেপুটেশন থাকলে তো এভাবে একটা দেশের এগেনস্টে, পররাষ্ট্রনীতির এগেনস্টে কথা বলতে পারে না। ইসরায়েলের এগেনস্টে কথা বলেন না, বলতে পারবেন না তো। ইউএসের এগেনস্টে কথা বলেন না, বল বলবেন না তো, থাপড়াবে দইরা। চায়নার এগেনস্টে কথা বলেন, থাপড়াবে দইরা, পাশে লাথি দিয়ে বের করে দিবে, বলবেন না। কত কিলোমিটার আপনাদের অরুণাচল প্রদেশ দিয়া চায়না দখল করে ফেলছে, আপনাদের মিডিয়া হুম হুম এভাবে থাকেন আপনারা, মানে মুখ মুখ কি সেলাই করে দেয় আপনাদেরকে। আর বাংলাদেশের সাথে আসলে ওরে বাবারে বাবা, আপনারা কি জানি কইরা ফেলছেন। একটু ভালো হন, কমেডি বাদ দিয়ে সারা জব করেন, নাহলে বিজনেস করেন। বাংলাদেশ আছে, আপনাদেরকে সাপোর্ট দিবে, সমস্যা নেই। এত লোয়ার ক্লাসের মানুষ বাংলাদেশে নাই, আপনারা যতটা লোয়ার ক্লাসের মানুষ। ধন্যবাদ।